আসসালামু আলাইকুম। সামনে কিন্তু একটা খেলার সিজন আসছে, আপনারা জানেন সামনে বছর বিশ্বকাপ, তারপর শীতের সময় কিন্তু প্রচুর প্রচুর টুর্নামেন্ট হয়ে থাকে। আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এমন একটা ফ্যাক্টরিতে নিয়ে এসেছি যেখান থেকে আপনারা যে কোনো ধরনের, এই যে দেখেন, যে কোনো ধরনের কাস্টমাইজ জার্সি কিন্তু পেয়ে যাবেন। যে কোনো ধরনের কাস্টমাইজ জার্সি তো আপনারা এখানে পাবে,
জি জি, যে কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইনের জার্সি আমাদের কাছে আপনাদের দলের লোগো, দলের নাম, নাম্বার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। জি, সব মানে A to Z আমরাই করে দিব সব।
একদম আপনারা সকল কিছুই বানায় দিবেন না মানে? আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফ্যাক্টরির নামটা এবং লোকেশনটা শর্টকাট একটা লোকেশন বলবেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে জার্সি ফর you. আমাদের ইজি লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। রনি মার্কেট চার রাস্তার মোড়ে এসে আমাকে কল দিলেই হবে। আমাদের
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে আমরা একটু দেখবো, আমরা পুরো ফ্যাক্টরিটা আজকে ঘুরে দেখাবো যে কিভাবে আপনাদের কাছ থেকে অর্ডার করব, কি কি ধরনের কোয়ালিটির কাপড় আছে, সকল কিছু দেখবো।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই। জি জি
এখন আপনাদের একটু হাতে দেখান যে এটা এটা কি ধরনের জার্সি, এটা কি অর্ডারই জার্সি আপনাদের না?
জি, এটা হচ্ছে কাস্টমাইজ একটা অর্ডারের জার্সি। এটা একটা এলাকা ভিত্তিক টুর্নামেন্টের জন্য বানানো হয়েছিল। এটা অলরেডি কাজ চলতেছে। এখানে আপনার দেখতে পারতেছেন ওনাদের
লোগো থাকবে, নাম্বার থাকবে, আবার এখানে নামও থাকবে না? আবার পিছনে কি কোনো ইয়ে আছে?
নামও থাকবে পিছনে।
ও আচ্ছা, পিছনে খেলোয়াড়ের নাম থাকবে, আবার চাইলে হচ্ছে অন্য অন্য যে কোনো কিছু বসানো যাবে না?
জি জি, যে কোনো জিনিস A to Z যে কোনো জিনিস প্রিন্ট করে থাকবে।
আচ্ছা ভাই, এখন কি এগুলো তো আসলে আমরা বিভিন্ন দোকানেও কাস্টমাইজ জার্সি করাইতে পারি, সেক্ষেত্রে কি আপনারা কি প্রাইস কম রাখবেন কিনা, যেহেতু ফ্যাক্টরি আপনারা?
জি, আর দোকানদারদের জন্য মানে এটা হচ্ছে হোলসেল প্রাইস আছে আমাদের। দোকানদারদের সাথে কথা বলে নেগোশিয়েট করে আমরা ওটা
আচ্ছা আচ্ছা, চাইলে যারা হচ্ছে দোকানদাররা আছে, যারা কাস্টমাইজ অর্ডার নিয়ে আপনাদের সাথেও কাস্টমাইজ তারা অর্ডার নিয়ে তারা বিজনেস করতে পারবে না?
বিজনেস করতে পারবে। জি জি,
আচ্ছা ভাই, আর কি কি ধরনের জার্সির আপনাদের ডিজাইন হয় একটু দেখান তো আমাদের।
এখানে মানে আমার কাছে আপাতত চারটা ডিজাইন আমি রেখেছি।
জাস্ট
এই চারটা ডিজাইনই বর্তমানে আপনার বলতে পারেন যে সব থেকে হিট ডিজাইন বলা যায়।
সবচেয়ে বেশি চলতেছে না? আচ্ছা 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 আচ্ছা,
এই চারটা ডিজাইন হচ্ছে আমাদের রেগুলার অর্ডার আসেই। আর
এগুলো কি কাপড় উপরে ভাই? জার্সি কাপড় সব না?
এগুলো হচ্ছে জার্সি পিপি কাপড়, মূলত চায়না পিপি 100 অরিজিনাল 180 জিএসএম। এই কাপড়গুলো হচ্ছে মূলত আমরা নিজেরা যা ডাইং করা ফ্যাক্টরি থেকে বানিয়ে নিয়ে আসি, যার কারণে মানে জিএসএম কম বা কোয়ালিটি লো কোয়ালিটি হওয়ার কোনো চান্স নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা কত জিএসএম এর হইতে পারে ভাই?
এটা অরিজিনাল 180 জিএসএম। জি জি
অরিজিনাল 180 পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, এই জার্সিগুলো মূলত এই চারটা জার্সিগুলো, চারটা জার্সি দেখেন, এগুলো বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে।
জি, সব থেকে বেশি এই ডিজাইনগুলো চলতেছে।
আচ্ছা, এখন ভাই যে এখানে কি কাজটা হচ্ছে আমাদের যদি একটু বলেন।
এখানে মূলত আমরা হচ্ছে জার্সিগুলো যখন কাস্টমার থেকে অর্ডার নিয়ে থাকি তখন জার্সির আমরা হচ্ছে ডিজাইন করি। আমাদের এখানে যে দক্ষ ডিজাইনার দ্বারা আমরা ডিজাইনগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিজাইনের পার্ট না?
তারপরে হচ্ছে আমাদের যে প্রিন্টিং সেকশনে আমরা হচ্ছে ডিজাইন করার পরে আমরা প্রিন্টিং সেকশন এখানে প্রিন্ট করে থাকি।
আচ্ছা
প্রিন্ট করার পরে আমাদের হচ্ছে আপনার কাপড়ের উপরে ছাপা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তো পেপার প্রিন্ট হচ্ছে, আপনারা দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে পেপার প্রিন্ট, এটা থেকে পরে ছাপা দিয়ে হচ্ছে আপনারা কাপড়ে।
হ্যাঁ, পরে কাপড়ের উপরে ছাপা দেওয়া হয়। ওটা হচ্ছে আমাদের মূলত পেপার প্রিন্ট গুলো শেষ করার পরে আমাদের ওই পেপার গুলা চলে আসে এখানে আমাদের হিট প্রেস।
আচ্ছা
এটা হচ্ছে ডিজিটাল রোলার হিট প্রেস, যেটা মানে বর্তমানে সব থেকে মানে বেস্ট মেশিন হচ্ছে সাবলিমেশনের জন্য, এটাই আমাদের কাছে আছে।
আচ্ছা, হিট প্রেস এখানে কাজ করতে। আচ্ছা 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 আচ্ছা,
এখানে দেখতে পারতেছেন যে পেপারগুলো ভেতরে দেওয়ার পরে আমরা হচ্ছে কাপড় একটার পর একটা বসায় দিই।
এই যে এখানে ডাইস অনুযায়ী বসায় দেন নাকি?
কাপড় বসানোর পরে হ্যাঁ হ্যাঁ ডাইস অনুযায়ী বসায় দিই, তারপরে হিট হয়ে হিট প্রেসিং হয়ে তারপরে হচ্ছে কাপড়গুলাই যে আপনার কালার আসে, এই যে দেখতে পারতেছেন এখানে কালার আসছে, এই যে দেখেন সাদা কাপড়ের উপরে ডিজাইন চলে আসছে, দেখতে পারতেছেন একদম মানে র কালার যেটাকে বলে, আমরা হচ্ছে কালার সোয়াচ মিলিয়ে আপনার কালার করে থাকি, তো যার কারণে র কালার গুলোই আমাদের আসে।
আচ্ছা, ও আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, একদম ওই ডিজাইনটা চলে আসছে না? আচ্ছা আচ্ছা, ভাই ডিজাইনগুলো তো ফাটার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আপনারা বিশাল বড় হিট প্রেস মেশিনে কাজ করেন না?
তারপর হচ্ছে আমাদের সুইং সেকশন। না না ডিজাইন কালার, হ্যাঁ হ্যাঁ ডিজাইন কালার বা রং কস আপনার ববলিং এগুলোর কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাবলিমেশন প্রিন্ট হয় সব থেকে বেস্ট প্রিন্ট, এটা আপনার হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি আপনার সাবলিমেশন প্রিন্টের।
ওকে।
হিট প্রেসিং করার পরে আমরা এখানে নিয়ে আসি প্রত্যেকটা কাপড়, দেখেন part by part, dice by dice এখানে কাটিং করা আছে, এইগুলা মূলত তারপরে সেলাই করা হয়।
এখানে হচ্ছে সুইং বা হচ্ছে কাটিং এই জিনিসগুলো এখানে হয় না?
হ্যাঁ হ্যাঁ সুইং কাটিং, তারপরে সেলাই সবকিছু এখানে রেডি, ফিনিশিং সবকিছু এখানে শেষ করা হয়। এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা অটোমেশন কোম্পানির জন্য একটা বড় হিউজ পরিমাণের অ্যামাউন্টের একটা জার্সি আমরা অর্ডার নিয়েছিলাম, অটোমেশন কোম্পানি, জি এইগুলা ফিনিশিং এর কাজগুলো হয়
অটোমেশন কোম্পানির জন্য না? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যা কিছু হয় একদম ডিজাইন থেকে শুরু করে ফ্যাব্রিক থেকে শুরু করে সব আপনারাই করেন।
সব আমাদের কাছে আছে। আমাদের হিউজ পরিমাণে কাপড়ের
ওই যে ওখানে সব স্টক করা আছে না?
স্টক করা আছে। এই কাপড়গুলা মূলত আপনার 10,000 পিস, 15,000 পিস, সর্বনিম্ন 10 পিস থেকে যত বড় কোয়ান্টিটির অর্ডারই হোক আমরা ওইগুলো নিয়ে থাকি। ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে হচ্ছে আমাদের অর্ডার আসে রেগুলার।
আচ্ছা করবো।
তো আমাদের ছোট্ট একটি পেজ আছে জার্সি ফর you, 65,000 follower. Jersey for ইউ পেজে আপনারা চাইলে নক করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারবেন, জি অর্ডারগুলো প্লেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার সাথে কথা বলেই হচ্ছে আপনি এই সকল কিছু ওনাদের, আচ্ছা আচ্ছা, সকল কিছু বুঝাই দিতে পারবেন না?
জি তো যদি অর্ডার কনফার্মের যদি পলিসিটা বলি, আমাদের মূলত হচ্ছে অর্ডার কনফার্ম করতে আপনার 40% অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে তারপর আপনারা আপনাদের ডিজাইন এবং জার্সির ভেতর যেই সব ডিটেলসগুলো বসাইতে চাচ্ছেন ডিটেলসগুলো আমাদেরকে A to Z পাঠিয়ে দিবেন, সেই অনুযায়ী আমরা হচ্ছে আপনাকে ডাইস ডেমো করে পাঠাবো।
আচ্ছা,
ডেমো করে পাঠানোর পরে আপনি হচ্ছে কনফার্ম করলে আমরা প্রিন্টিং, সুইং বাকি কাজে চলে আসবো।
বাকি কাজ হচ্ছে আপনারা তখন আপনারা করবেন।
হ্যাঁ, তো আপনারা ওইখানে আমার হাতে চারটা জার্সি দেখছিলেন, ওইগুলো হচ্ছে পিপি কাপড় 180 জিএসএম কাপড়ের।
আচ্ছা,
এই যে আরেকটা কাপড় আছে আমার হাতে, এটা হচ্ছে box mesh. box mesh বর্তমানে মানে ফুটবলের জন্য সব থেকে বেস্ট বলা যায়, মানে জনপ্রিয় কাপড় হচ্ছে এটা।
Box mesh না, জনপ্রিয় কাপড় এটা। আচ্ছা আচ্ছা,
এটাও হিউজ পরিমাণের অর্ডার আসে। বক্স ম্যাশ যদি কারো লাগে এটা নিতে পারেন, বা আমাদের সুগার ম্যাশ আছে, সুগার ম্যাশটা নিতে পারেন। এই সুগার ম্যাশটাও কিন্তু অরিজিনাল 180 জিএসএম হবে, ঠিক আছে?
এটাও 180 জিএসএম এর পাওয়া যাবে না?
এটাকে সুগার ম্যাশ বা চায়না আপনার চিনি গুঁড়া ম্যাশও বলে, অনেকে থাই ম্যাশও বলে।
আচ্ছা, আমি জুম করে নিচ্ছি।
এটা হচ্ছে সেই কাপড়টা। এটা হচ্ছে player edition leaf jacquard fabric. এটা হচ্ছে অরিজিনাল যে লিফ জ্যাকওয়ার্ড, বাজারে ভাইয়া নিম্নমানের অনেক ধরনের লিফ জ্যাকওয়ার্ড পাওয়া যায় সস্তা, একদম সস্তা দামের ভেতরে।
এটা কত জিএসএম এর হবে ভাই?
এটা অরিজিনাল 180 জিএসএম, 180 জার্সির জন্য বেস্ট হচ্ছে 180 জিএসএম।
এটাও 180 জিএসএম পাওয়া যাবে না?
তারপরে যদি আপনাদের কম বা বেশি লাগে কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে আমরা সেই আপনাদের নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে না?